আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও শুকর আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পরে কিন্তু ছাদে উঠেছি, তো ছাদ থেকে বাহিরের পরিবেশটা দেখতে ভীষণ সুন্দর লাগে। আর আমি যেহেতু সচরাচর বাহিরে যাই না, তাই মাঝে মধ্যে কিন্তু প্রকৃতির মাঝে গেলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে পতস আর হচ্ছে এই ইন্ডিয়ান মানি প্ল্যান্টটা, এই গাছগুলো কিন্তু খুব একটা যে ভালো ছিল তা না, রোদের এত তীব্রতা ছিল যার জন্য দেখতে পাচ্ছেন পাতাগুলো একদম পুড়ে গিয়েছে। তো কিছু কিছু পাতা কিন্তু আমি ফেলে দিয়েছি আর কিছু রেখে দিয়েছি, পরবর্তীতে এগুলো ফেলে দিব। একবারে কিন্তু এই মরা পাতাগুলো ফেলে দিলে গাছ কিন্তু একটু দুর্বল হয়ে যায়। ঝিঝি প্ল্যান্টের যে বৈশিষ্ট্য সেটা আজ আপনাদের সাথে একটু বলি। নতুন যে ডালটা বের হয় সেটা বের হলে কিন্তু পুরনো ডালটা মরে যায়, এটাই মনে হয় এই গাছের বৈশিষ্ট্য আমি যা দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট আরও দুইটা এই যে বের হয়েছে, তো মাশাআল্লাহ করে অনেকগুলোই কিন্তু বের হবে ডাল। আর নতুন থাকতে কিন্তু গাছের যে কালার গ্রিনিশ একটা কালার থাকে, তো তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখনই আর্লি মর্নিংয়ে উঠি তখন কিন্তু আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে আমার বারান্দাটাতে গাছের সঙ্গে সময় কাটাতে। এটা আমি অনেক বেশি পছন্দ করি আর এতে করে সারাটা দিন আমার অনেক বেশি ভালো যায়। মানসিক যে প্রশান্তি সেটা কিন্তু প্রকৃতির মাঝ থেকে আসে। গাছের সাথে একটু মোটামুটি সময় কাটিয়ে এখন আমি বাজার গোছাতে চলে আসলাম। তো এখানে আমি চিরা ঢেলে নিলাম বয়মে। মাঝে মধ্যে চিরা আমি গরমের মধ্যে একটু ভিজিয়ে জাস্ট পানি আর লবণ দিয়ে মেখে খেয়ে থাকি অথবা কলা দিয়ে খাই, এতে করে পেটটা কিন্তু ভীষণ ঠান্ডা থাকে। আজকের ভিডিওতে আপুদের সাথে কিছু কথা শেয়ার করব, তো ধৈর্য ধরে আপুদেরকে একটু সাথে থাকতে আমি অনুরোধ করছি। যাই হোক, মাসিক বাজারগুলো আমি যে ভরে নিচ্ছি আর সেই সাথে আপনাদের সাথে কিছু গল্প করব। তো এটা যে পুরোপুরি মাসের বাজার তা না, গ্রোসারি বাজারগুলো একটু কমই করতে হয়। দেখা যায় কি যদি মেহমান আসে তাহলে তখন কিন্তু বাজারটা বেড়ে যায়, তাই বলতে পারছি না যেটা মাসিক বাজার। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কর্নফ্লেক্স, তারপর আমার যা যা খাবার দাবার আছে সব কিন্তু এই যে জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর বারো মাসই আমার বাসায় কিন্তু খেজুর এবং কিশমিশ, বাদাম এগুলো থাকে। তো বাজারগুলো যখন রিফিল নিচ্ছিলাম প্রতিটা বয়ম কিন্তু আমি সুন্দরভাবে ক্লিন করে শুকিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি এগুলো কিচেন কাউন্টার টপগুলোতে সাজিয়ে নিব। সবগুলো বয়মে যখন ভরে নিয়েছি সব আর ভিডিওতে রাখিনি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সেজন্য। তো মোটামুটি আমি সব কিছু কিন্তু অর্গানাইজ করে নিয়েছি। তো বাজারগুলো কিচেন কাউন্টার টপগুলোতে আমি সাজিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। রমজান মাসের ঠিক বারো বা তেরো তারিখে একটা বিয়ের দাওয়াত পেয়েছি, সেটা আমার শ্বশুরবাড়ির দিকে, অর্থাৎ আমার শাশুড়ির ভাইয়ের মেয়ের বিয়ে। তো ওই দাওয়াতটা পেয়ে আমরা খুব বেশি দ্বিধান্বিত ছিলাম, কারণ ঈদের পরের দিনই হচ্ছে গায়ে হলুদ, আর মানে তেরো তারিখ গায়ে হলুদ, চোদ্দো তারিখে হচ্ছে বিয়ে, আর পনেরো তারিখে হচ্ছে রিসিপশন। তো এত গরমের মধ্যে রোজা থেকে তারপরে ঈদের পরের দিন হচ্ছে রওনা করতে হবে। আর বগুড়া যেহেতু ঢাকার মধ্যেও না, ঢাকার বাহিরে বগুড়াতে প্রোগ্রাম, তো তারপরেও আর আমার তো শারীরিক অবস্থা আপনারা মোটামুটি জানেন এবং আমার হাজব্যান্ডও জানে। তারপরে জার্নি করা আমার একদমই নিষেধ, লং জার্নি। তারপরেও কেন জানি আমার বিবেক বাধা দিচ্ছিল যে আমার এখানে যাওয়া উচিত। তো সব কিছু মিলিয়ে বিবেকের তাড়নায় আমি রাজি হয়ে যাই, বলি যে একটা বিয়ে, আর এটা হচ্ছে আমার ননদের বিয়ে, ওকে খুবই ভালো জানি আমি, আর এই মামার তিনটা মেয়ে অনেক বেশি লক্ষ্মী, তো সেজন্য। আর এর আগে কিন্তু আমি চারবারের মতো বগুড়াতে গিয়েছি, ওদের বাসাতেই থেকেছি। তো বিশেষ করে এই জন্যই কিন্তু আমার যাওয়াটা আমার দায়িত্ববোধ থেকে আমি রাজি হয়ে যাই। আমার কিচেনে কোনো কিচেন কাউন্টার টপ নেই, এগুলো কিন্তু আমি বোর্ড দিয়ে তিনটা তাক করে নিয়েছি, তো সেখানে কিন্তু সাজিয়ে নিচ্ছি। আমরা মেয়েরা অনেক কিছুই কিন্তু মানিয়ে চলতে পারি, যেটা একটা ছেলে মানুষ পারে না। তো আমরা যারা গৃহিণী তারা সর্বক্ষেত্রেই কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে মেয়েরা অনেক মানিয়ে নেয়, সেটা কষ্ট হলেও তারা কিন্তু মানিয়ে নিতে চেষ্টা করে। যেমন বাবার বাড়ি থাকতে বাবার বাড়ির সব কিছু মানিয়ে নেয়, তারপরে বাবা যখন না থাকে ভাইয়ের সংসারে মানিয়ে নেয়, এরপরে যখন বিয়ে হয় শ্বশুর বাড়িটাও মানিয়ে নেয়, তারপর যখন শ্বশুর মারা যায় তখন স্বামীর সংসারটা মানিয়ে নেয়। এই মানিয়ে নিতে নিতে স্বামী যখন থাকে না তখন আবার ছেলের সংসারটা মানিয়ে নেয়। মেনে নিতে নিতে আমরা যেন হাঁপিয়ে উঠি, তাই না? একটা সময় এই মানিয়ে নেওয়া এবং মানিয়ে নিতে নিতে আমরা কবরেই চলে যাই। এই হচ্ছে মেয়ে মানুষের জীবন।
মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া দুইটা কিন্তু দুই জিনিস। তো এই দুইটা জিনিসই আমাকে প্রতিটা মুহূর্ত ফেস করতে হয়। আর এই মেনে নিতে নিতে আমার উপরে অনেক কিছুই কিন্তু চাপিয়ে দেওয়া হয়, যেটা কিনা আমার শরীর এবং মানসিক বিকাশ সব দিকেই কিন্তু আমি অনেক বেশি বিধ্বস্ত। গত ব্লগে অনেকগুলো আপু আমাকে অনেক বেশি দোয়া করেছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা আমাকে না দেখে আমার শুধু ভয়েস শুনে এবং আমার কন্টেন্টগুলো দেখে এত ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের কাছে সত্যি চিরঋণী। আপনাদের থেকে যদি আমার রক্তের এবং আমার কাছের মানুষগুলো আমাকে একটু হলেও বুঝতো, তাহলে আমার কষ্ট হয়তো বা অনেক অংশে কমে যেত। আমি শুধু মনের জোর এবং আমার পজিটিভিটি দিয়ে আমার এই সংসারটাকে এখনও ধরে রেখেছি। দীর্ঘ চারটা বছর আমি আমার এই শারীরিক অসুস্থতা আমি মেনে নিয়ে এবং চলছি। এত তীব্র ব্যথা, এখন পুরো শরীরে আমার ব্যথা। তো একজন আপু, বিথি আপু, চ্যানেলের ওনার বিথিস ব্লগ, তো বিথি আপু গত ব্লগে একটা কথা বলেছে, আপু যখনই তোমার ভিডিও দেখি তখনই শুনি যে তুমি সিক, তুমি ভালো হও না, কি হয়েছে হয়তো সে জানতে চেয়েছে বা ভাবে যে আমি হয়তো ইচ্ছে করে বলি। আসলে কিন্তু ভিডিওতে আমি ওভাবে বলি না যে আমি অসুস্থ, আপনারা দেখেন খেয়াল করে। আমি এখন বলতে বলতে আর কাউকেই বলি না যে আমি অসুস্থ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের আগের দিন। তো রান্নাবান্না এখানে কি আর করব, ঈদের দিন কোনো রান্নাবান্না হয়নি, আর এরই মধ্যে বিপদও ঘটে গিয়েছে চরম পর্যায়ে আমার সাথে। তো সব মিলিয়ে এই যে আমার বান্ধবী যখন শুনেছে যে আমি এত অসুস্থ অসুস্থ হয়েছি হচ্ছে, আমাকে ডাক্তার বলেছে যে একদম সোজাসুজি হয়ে শুতে আমি কখনো ডান কাতও হতে পারবো না, বাঁ কাতও হতে পারবো না। হয়তো ঘুমের অবচেতন মনে আমি ডান কাত হয়েছি। তো সকালবেলা উঠে আটাশ রোজায় আমি ডান হাতটা একদমই নাড়াতে পারিনি, মনে হয়েছে যে মাঝখান থেকে আমার হাতের যে হাড় সেটা ভেঙে গিয়েছে। তো এই যে আরেকটা বিপদ দেখেন, যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো এখানে এই যে আমার লকটা লেগে গিয়েছে, এখান থেকে আমি কোনো গয়না বা অর্নামেন্টস বের করতে পারবো না, সেজন্য কিন্তু মিস্ত্রি আনা হয়েছে। আর ঈদের আগে চুলেও একটু কালার করে নিচ্ছিলাম, তো কালারটা দেখিয়ে দিলাম। আর এদিকে ঈদের জন্য রান্নাবান্না চলছে।
তো এখানে রোস্ট করে নিচ্ছি আর গরুর মাংস, আর এই রাতে খাওয়ার জন্য একটু লাল শাকও ভাজি করে নিচ্ছি। খুব অল্প পরিমাণে রান্না করে নিচ্ছি, কারণ ঠিক ঈদের পরের দিন আমাদের সকাল সাতটার মধ্যে বের হয়ে যেতে হবে। তো আমার ওই হাতের ব্যথা শুনে ঠিক তিরিশ রোজার সকালবেলা আমার বান্ধবী চলে এসেছে। ওকে আমি উনত্রিশ রোজায় বলেছিলাম, তো তিরিশ রোজায় সকালবেলায় দেখি ও চলে এসছে আমার ব্যাগ বা কাজকর্ম সব গুছিয়ে দিতে। আমার বান্ধবী যেহেতু এসেছে, তো ওর জন্য আমি ইফতারে এই যে চিকেন ফ্রাই করব, আর যেটুকু থাকবে সেটা ঈদের দিন সকালবেলা আমি ভেজে ফেলবো। এটা হয়তো রাইসের সাথে খাওয়া হবে। তো যাই হোক, ঈদে আমারও তো মেহমান আছে, আমার মা আছে, বোন আছে, কেউ আমার বাসায় ঈদের দিন আসতে পারেনি। আর এদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, হয়তো এরা তিন বোন একই রকম ড্রেস পরেছে, নয়তো বা তিন বান্ধবী। তো এরা ছোট্ট ব্যাগ নিয়ে দেখেছেন বের হয়েছে, সালামি উঠাচ্ছে আর কথা বলতেছিল, কে কত পেয়েছে টাকা ভাগ করছে। এটা দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো আপনাদের এরকম স্মৃতি আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আমরা সকালবেলা দেখা যেত যে গোসল করে নতুন ড্রেস পরে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তাম, নতুন নতুন টাকা পেতাম, ব্যাগ ভর্তি করে নিয়ে আসতাম। সে যে কি এক আনন্দ। তো ঈদের সকাল সকাল আমি উঠে গিয়েছি। আপনাদের ভাইয়া পায়েস এবং সেমাই খেয়ে ও চলে গিয়েছে ওর বাবার কবরটা জিয়ারত করতে। আর ওদের বাসার মসজিদেই নামাজটা শেষ করে এবং বাবার কবর জিয়ারত করে। এটা কিন্তু আমার বিয়ের পর থেকে হয়ে আসছে। তো যাই হোক, এই সিনগুলো সকালবেলা দেখছি, নামাজ শেষ করে সবাই কোলাকুলি করছে। তো দুইটা ঈদই কিন্তু কাটালাম আব্বাকে ছাড়া। আমি সত্যি অনেক বেশি অসহায়, আব্বাকে খুব বেশি মিস করি। তো এই ছিল ঈদের দিনে সকালবেলার পরিবেশ। একটু হালকা হালকা বৃষ্টি, বাতাস, ঠান্ডা, ভালোই লাগছিল। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বারান্দার সব গাছগুলোতে কিন্তু আমি বেশি বেশি করে পানি দিচ্ছি, আর যেদিন যাব ভোরবেলায় ওই দিনও কিন্তু পানি দিব। আর মেন একটা কথা বলি, আমার বান্ধবী কিন্তু কোনো ড্রেস আনেনি ঈদের, আমার শারীরিক অসুস্থতার জন্য। ও কিন্তু ঈদের দিন আমার বাসাতেই ছিল।
দুপুরের পরে ও আমার বাসা থেকে গিয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ, এমন একটা ফ্রেন্ড পেয়েছি। তো আমার ব্যাগ লাগেজ সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে ও গেছে, কারণ আমার ডান হাতের অবস্থা অনেকটাই খারাপ ছিল। এরপরে আমার সাথে কি কি ঘটেছে পরবর্তী ব্লগে হয়তোবা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করতে অনেক রেস্ট্রিকশান থাকে, আমরা অনেক কথা চাইলেই কিন্তু বলতে পারি না। কমিউনিটি গাইডলাইন মেনে আমাদের কাজ করতে হয়। তো যতটুকু পারি ততটুকুই কিন্তু শেয়ার করব। এদিকে দেখতে পাচ্ছেন দলে দলে নামাজ পড়ে বাড়ি ফিরছে। তো এই সিনগুলো দাঁড়িয়ে দেখছি, কারণ আমার হাজব্যান্ড কিন্তু নামাজ পড়তে রামপুরাতে চলে যায়, আপনারা জানেন, প্রত্যেক ব্লগে আমি শেয়ার করি। তো এইটা আর আমি দেখতে পাই না। তো যাই হোক, এদিকে যে আমার সব গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি বেশি বেশি করে পানি দেওয়ার চেষ্টা করছি, যেহেতু পাঁচ দিনের মতো থাকবো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।